আলহামদুলিল্লাহ, আমার এই টেক সার্চ স্কুল চ্যানেলটিতে আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমি খুবই খুশি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার এই চ্যানেলটি মোটামুটি ভালো একটা কি করেছে, র্যাঙ্ক করেছে, রিচ বেড়েছে, মানুষের কাছে পৌঁছেছে। মোটামুটি ইমপ্রেশনের দিক থেকে যদি বলি, আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ ইমপ্রেশন আসে ইউটিউবের অ্যালগরিদম থেকে। আসলে প্রকৃতপক্ষে আমি কি কি কাজ করি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, যার জন্য আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে এতগুলো ভিউজ আসে, এভাবে আমার ইমপ্রেশন আসে, আসলে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে যে ছোট্ট একটা চ্যানেলের মধ্যে কিভাবে এতগুলো ইমপ্রেশন দেয় ইউটিউব থেকে। তো ভিউয়ার্স, আজকে আমি এই বিষয়গুলোই শেয়ার করব আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এমনকি ইনফরমেটিভ মনে হয়, এসব দিয়ে ভিডিওটা দেখবেন। যদি আপনার কাছে ভালো লেগে থাকে, এমনকি যে কথাগুলো আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি এটা হয়তো বা কোনো ইউটিউবার আপনাদেরকে বা কী করবে না, শেয়ার করবে না। তো এই বিষয়গুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি আশাবাদী অবশ্যই অবশ্যই আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। কারণ হচ্ছে যারা আপনারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর কাজ করে যাচ্ছেন নিয়মিত, কিন্তু অল্প কিছু ভুলের কারণে, স্বল্প কিছু আপনাদের গোড়ামি বা অলসতার কারণে হয়তো আপনাদের সেই ইউটিউব চ্যানেলটি গ্রো করছে না। তো আজকে আমি আপনাদেরকে সেই টিপসগুলো দেখিয়ে দিব যে কিভাবে আমি যে থাম্বনেলটা দেখতেছেন, এই থাম্বনেলটার যে ভিডিও আমি মেক করেছিলাম, এই থাম্বনেলটার ভিডিওর মধ্যে এতগুলো ভিউজ কিভাবে আসতেছে, আসলে কি করেছিলাম এই ভিডিওর মধ্যে সে সম্পর্কে তো আলোচনা থাকবেই। এছাড়াও আপনাদের সঙ্গে আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, যে আলোচনাগুলোর মাধ্যমে হয়তো আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ জেনারেট হতে পারে। তো ভিউয়ার্স, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক। তো যাই হোক, ফার্স্টে যে কাজটি করতে হবে, আমরা প্রবেশ করবো ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফার্স্ট টাইম যে আসলে আজকে আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। প্লাস দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে তার বিশটা সাবস্ক্রাইবার আমি পেয়েছি, অর্থাৎ এই কয়েক ঘন্টার মধ্যে আমি মোটামুটি ভালো একটা সাবস্ক্রাইবার আমি পেয়ে গেছি। তো যাই হোক, আসলে প্রকৃতপক্ষে আমার এই চ্যানেলটার বয়স তেমন তেমন বেশি হয় নাই, তারপরে কিন্তু মোটামুটি আমি এই চ্যানেলটা গ্রো করেছে। তো যাই হোক, আমি কিন্তু আরও একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে Alam Tech official, এটা আপনারা ওটাকে জানেন। তারপরে কিন্তু ওটাকে মনিটাইজ অন করেছি, সেখান থেকে একটা আর্নিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজার বিশটা সাবস্ক্রাইবার আমি পেয়েছি। আমি আপনাদেরকে যে কথা বলেছিলাম যে দেখতে পাচ্ছেন থাম্বনেলের মধ্যে যে ভিডিওটা মেক করেছিলাম এর মধ্যে আমি কি দিয়েছিলাম, কেন এতগুলো ভিউ বাড়ছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেটেস্ট যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে একটি সেটিং অন করো। আমি আপনাদের ক্লিক করে বুঝিয়ে দিচ্ছি। এখানে আসলে ওয়াইটি স্টুডিওতে দুটি সেটিং অন করো, বাড়বে ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার। দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওতে একটি সেটিং অন করো, দিলেই সাবস্ক্রাইবার্স অ্যান্ড ভিউজ তাড়াতাড়ি বাড়বে, ইউটিউব চ্যানেল গ্রো করবে। এভাবে আমি একটা ভিডিও আপলোড করি। এই ভিডিওর মধ্যে এমন কি করেছিলাম যে অল্প সময়ের মধ্যে এতগুলো ভিডিও ভিউজ আমার চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট টু ডে এইট আওয়ার্সের মধ্যে র্যাঙ্কিং ভিউজ আছে, মানে এক নম্বরে আছে বর্তমান। ভিউজ চলে আসছে নয়শো সত্তরটা, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আসছে six point four percent, average view duration আসছে থ্রি পয়েন্ট টু জিরো। তো যাই হোক, আসলে প্রকৃতপক্ষে এভারেজ ভিডিও ডিউরেশনও ঠিক আছে, তারপর হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটাও ঠিক আছে, ভিউজও চলে আসছে। তো অর্থাৎ আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম এই ভিডিওতে এতগুলা ভিউজ চলে আসছে। এছাড়া যদি আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি, বেগে চলে আসি, যদি আমি এই কন্টেন্ট সেকশনে ক্লিক করি তো আমার দেখবেন এগুলো ভিডিওর নিচের যে ভিডিওগুলো রয়েছে এগুলোর মধ্যে তেমন কিন্তু ভিউজ নেই। দেখতে পাচ্ছেন এখানে যে ওয়াইটি স্টুডিওতে বিগ আপডেট চলে আসছে, এখানে মাত্র ছয়ষট্টিটা ভিউজ। ইসলামিক ক্যাটাগরি কীভাবে দেবেন, একশো সাতান্নটা ভিউজ। ক্যাটাগরি কী হবে জেনে নিন, এখানেও দুইশো বাষট্টিটা ভিউজ। অর্থাৎ এগুলোর মধ্যে কিন্তু খুবই কম ভিউজ চলে আসছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন একটা ভিউজ এসে থেমে যাচ্ছে, নতুন ও পুরাতন ভিডিও তো হবে ভাইরাল, এটার মধ্যে দেখছেন মাত্র একশো আঠাশটা ভিউজ চলে আসছে, অর্থাৎ খুবই কম, প্রত্যেকটা ভিডিওতে খুবই কম। এই ভিডিওর মধ্যে আমি কি করেছিলাম, আসলে এই ভিডিওর মধ্যে আমি তেমন কিছু করিনি, আপনাদেরকে জাস্ট শেয়ার করে যাচ্ছি। আমি যদি এখানে এই ভিডিওতে প্রবেশ করি, এই ভিডিওতে প্রবেশ করার পরে আমি যদি এটার যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে প্রবেশ করি, আমি আসলে প্রকৃতপক্ষে এখানে কি কি করেছিলাম এটা আপনাদের শেয়ার করব। এ হয়তো বা এই ট্যাগ টাইটেল কারণে হয়তো বা আমার এই ভিডিওটা র্যাঙ্ক করেছে, রিচ বেড়েছে। আমি যদি এখন এই ডিসক্রিপশন বক্সে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন, হুম আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনটাতে একটু লক্ষ্য করেন। দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট হিস্ট্রিতে একটা সেটিং অন করে দিলেই সাবস্ক্রাইবার এন্ড ভিউজ তাড়াতাড়ি বাড়বে, ইউটিউব চ্যানেল গ্রো করবে। আমি যেভাবে আমি এই ভিডিওটা মেক করেছিলাম, এমনকি এই ভিডিওটা আপলোড করার পরে কিন্তু কি হয়েছে, সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে গেছে, আমার ভিউজ সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এটা আসলেই খুবই ভালো লেগেছে যে এই ভিডিওটার মধ্যে আমার র্যাঙ্ক করতেছে। অর্থাৎ আমি এই ভিডিওর মধ্যে এমন কি করেছিলাম, এই ভিডিওর মধ্যে আমি প্রায় দুই দিন আমি সময় লেগেছে এই ভিডিওর মধ্যে কাজটি করতে। আর আপনারা যারা ভিডিওটা দেখেননি অবশ্যই আপনারা দেখে নেবেন যে আসলে কী কারো কাজ করেছিলাম আমার সেই ভিডিওর মধ্যে। ভিডিওটার মধ্যে আমি অনেকটাই ইফেক্ট, সুন্দর সুন্দর ইফেক্ট দিয়েছি, আমি কথা বলার ধরনটা যেন ভালো হয় সুন্দর করে আমি এডিট করেছি, এইচডি কোয়ালিটি দিয়েছি, কথা বলার ধরন এবং সব কিছু মিলায়ে আমি সুন্দর করে বলার চেষ্টা করেছি, যার জন্য হয়তোবা অডিয়েন্সের কাছে সেই ভিডিওটি ভালো লেগেছে ভালো লেগেছে যার জন্য আমাকে এটাতে সাবস্ক্রাইব করেছে এবং অনেক অনেকেই অনেক অনেক কমেন্ট করেছে, আমি আপনাদের সেটাও দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি কিভাবে এখানে এই ভিডিওর মধ্যে এসইও করেছি। প্রকৃতপক্ষে একটা ভিডিওর মধ্যে যদি সঠিকভাবে এসইও না করতে পারেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগরিদমের কাছে সেটা গ্রহণযোগ্য পায় না। যখন আপনি ভালো করে একটা ইউটিউবের ভিডিওতে এসইও করবেন তখন কিন্তু ইউটিউবের যে অ্যালগরিদম আছে ওটাকে রেকমেন্ডেড করে আরও দশজন মানুষের কাছে, বিশ জন থেকে পঞ্চাশ জন, পঞ্চাশ জন থেকে একশো জন, একশো জন থেকে হাজার জনের মাধ্যমে হাজার জনের কাছে কী করবে, সেটা ইমপ্রেশন পাঠিয়ে দেয়।
যার জন্য এই ভিডিওটা যদি সেই দর্শকদের কাছে ভালো লেগে থাকে তখন কিন্তু সাবস্ক্রাইব করে, এমনকি তারা ভিউজটা কাউন্ট করে। তো যাই হোক, আমি কিন্তু সেই কাজটাই করেছিলাম। তো এসইওটা আসলে প্রকৃতপক্ষে কীভাবে আপনারা করবেন সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন your queries দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন টেক সার্চ স্কুল, হ্যাশট্যাগ দিচ্ছি আমি টেক সার্চ স্কুল, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের নামটি দিয়েছি ফার্স্ট টাইমে। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব কেসে বা দেয়া, অর্থাৎ আমি হিন্দিতে একটা ট্যাগ এখানে অ্যাড করেছি, অর্থাৎ আমার ভিডিওগুলো কিন্তু বেশি অংশ যারা ইন্ডিয়ান বা কলকাতা থাকে তারা দেখে, বাংলাদেশ কম দেখে। তো যাই হোক, সবাই সব মিলেই হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব কেসে বা দিয়া নতুন নিউ ট্রিক্স এখানে লিখছি। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার সাবস্ক্রাইবার, অর্থাৎ সাবস্ক্রাইব সম্পর্কে, ভিউজ সম্পর্কে সবগুলা আমি হ্যাশট্যাগ দিয়েছি। কমপক্ষে কয়টা হ্যাশট্যাগ দিয়েছি দেখতে পাচ্ছেন এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা। আমি বিশটা কি করেছি, হ্যাশট্যাগ দিয়েছি এটাকে র্যাঙ্ক করার জন্য, এটা হচ্ছে এসইও করা। তো এরপর দেখতে পাচ্ছেন your queries দিয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে আরও কয়েকটা কিওয়ার্ড আমি দিয়েছি, যে কিওয়ার্ডগুলা এখানে অসংখ্য অসংখ্য কিওয়ার্ড, এখানে আপনি ইচ্ছে করে কিন্তু পাঁচ হাজারের মতো কিওয়ার্ড দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিওয়ার্ড দিয়েছি, অর্থাৎ যেভাবে সার্চ করুক না কেন সেভাবে যেন আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে, এই জন্য কিন্তু আমি এখানে হ্যাঁ আমি কি করেছি এই কিওয়ার্ডগুলো সুন্দর সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় পাঁচ হাজারের মতো আমি কিওয়ার্ড এখানে দিয়েছি। ও শেষ পর্যায়ে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন নিচে thanks অলের উপরে লেখা আছে হ্যাশট্যাগ দিয়ে আবার টেক সার্চ স্কুল। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেলের যে নামটা আছে সার্চ করলে যেন আসে, এই জন্য কিন্তু এটা দিতে হয়। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন যে আমার ইউটিউব চ্যানেলটি সার্চ করলে আসে না, মূলত এই সমস্যাটা কোথায়? আপনাদেরকে দুটি টিপস কাজে লাগাতে হবে, তিনটা টিপস আপনাদের কাজে লাগাতে হবে। সেটা হচ্ছে ফার্স্ট টাইম আপনি যখন একটা টাইটেল দিবেন সেই টাইটেলের পাশে আপনার অ্যাট the rate দিয়ে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন, এটা হচ্ছে টাইটেলের ক্ষেত্রে। এমনকি যখন আপনি হ্যাশট্যাগটা দিয়ে দিবেন সে সময় একটা হ্যাশট্যাগ দিয়ে আপনার সেই চ্যানেল নামটা দিয়ে দিবেন, এবং শেষ পর্যায়ে যে ডিসক্রিপশন বক্সটা যেটা আছে সেখানে লাস্ট পর্যায়ে আপনি আপনার সেই হ্যাশট্যাগ দিয়ে সেখানে টেক সার্চ স্কুল দিয়ে দেবেন বা আপনি চ্যানেল নামটি দিয়ে দিবেন। তাহলে কিন্তু কয়েকটা ভিডিওর মধ্যে যখন আপনি এইভাবে দেওয়া শুরু করবেন সে সময় আপনার সেই ইউটিউব চ্যানেলটি কি করবে, সার্চ করলেই পেয়ে যাবেন। তো যাই হোক, এভাবে আপনার কি করবেন, একটা ভিডিওতে এসইও করবেন। অবশ্য এসইও করার জন্য আমার আরও কয়েকটি ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। এই যে থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই থাম্বনেল অনুযায়ী আপনারা প্রবেশ করবেন, সেখানে আপনারা এসইও কীভাবে করতে হয় সেভাবে আপনারা কী করবেন, প্রবেশ করে সেই ভিডিওতে প্রবেশ করে ভিডিওটা দেখে নেবেন। তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে কীভাবে এসইও করতে হয়, যেটা আমি সঠিকভাবে আমি এই ভিডিওর মধ্যে করেছি। আচ্ছা, আমি এখান থেকে বেগে চলে আসলাম। বেগে চলে আসার পরে আমি আবার বেগে চলে আসলাম যে এখানে কি পরিমাণ ইমপ্রেশন আমি পেয়েছি বা কি পরিমাণ আমি এই ভিডিওর মধ্যে কি পেয়েছি, কমেন্ট পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি, সেটা আমি দেখে দিচ্ছি। দেখেন মাত্র কিন্তু আরও একজন আমাকে কি করেছে, সাবস্ক্রাইব করেছে, অর্থাৎ একুশ জন হয়ে গেল। তো আমি কি করব, ওই ভিডিওর মাঝখানে প্রবেশ করব। করার পরে আমি যদি এখানে যে লেটেস্ট কমেন্টটা দেখতে পাচ্ছেন, এখানে বলছি আমার একটা চ্যানেল খুলেছি, হুম এই চ্যানেলের নাম দিয়েছে, এর নামে আমার সাবস্ক্রাইব একষট্টি, কিন্তু আমি ভিডিও রোজ দেই, লং শর্ট দুটি দেই, কিন্তু আমি কিছু জানি না, প্লিজ হেল্প। অর্থাৎ উনি কিছুই জানেন না, অথচ তিনি কি করেছে, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, সেখানে ভিডিও আপলোড হয়ে যাচ্ছে। কিন্তু ভাইয়া আমি আপনাকে বলবো, আপনি আমার ভিডিওগুলো নিয়ে মধ্যে দেখেন আমি কিভাবে কাজ করি, আমি কীভাবে একটা এসইও করি একটা চ্যানেলের মধ্যে, কীভাবে ভিডিও আপলোড করি, কীভাবে ভিডিওর মধ্যে আমি কোয়ালিটি ভালো করে সাজাই, এভাবে আপনারা যদি একটু ফলো করতে পারেন তারপরে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আবার আপনারা বলবেন যে আমার ভিডিওতে ভিউজ নেই, তা আপনাদের কাছে চিন্তা কী করবো? তো ভাইয়া তো ভাই আমি আপনাদেরকে বলবো, এছাড়াও কিন্তু আমার আরও একটা চ্যানেল আছে যেটাকে আমি মোটামুটি ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট পেয়েছি। আপনারা যদি আমার এই চ্যানেল প্রবেশ করার পরে হ্যাঁ দেখতে পারেন, কিন্তু ওখানে আমার কিন্তু চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে, সেই চ্যানেলের মধ্যে প্রবেশ করলে বুঝতে পারবেন যে আসলে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা মনিটাইজ হয়েছে, সেখান থেকে আমি ইনকাম করতেছি। আসলে সব কিছু ফর্মুলায় কিন্তু আমি ওই চ্যানেলের মধ্যে অ্যাপ্লাই করেছি। এর পরবর্তীতে শুধু আমি এই চ্যানেলের মধ্যে এগুলো আপনাদেরকে আমি কি করছি, শেয়ার করে যাচ্ছি বা শেয়ার করে দিই আপনাদের জন্য। তো যাই হোক, এখানে বলেছে যে thank you, হ্যাঁ সে আমাকে রিপ্লাই দিয়েছে। এরপর দেখতে পারেন টম্পা ব্লগস লিখেছে এখানে, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, ওনার একটা উপকারে আসবে, পাশে থেকে গেলাম দাদা ভাই, আপনি এই ছোট বোনটার পাশে থাকবেন। Thank you so much. অবশ্যই অবশ্যই আমি আপনার পাশে থাকবো। এমনকি মনে করেন যে এগুলো আপনারা কি করবেন, যখন আপনাদের ভিডিওর মধ্যে এভাবে কমেন্ট আসবে সেই কমেন্টের উত্তর আপনারা কি করবেন, দিয়ে দিবেন। কারণ হচ্ছে কমেন্টের উত্তর দিলে কি হয়, কারণ হচ্ছে সেই চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। হুম অবশ্যই এটার নাম হচ্ছে এঙ্গেজমেন্ট করা, অর্থাৎ আপনার সঙ্গে তারা যোগাযোগ করতেছে, কি করবেন আপনারা অবশ্যই অবশ্যই এঙ্গেজমেন্ট করবেন, অর্থাৎ লাইক কমেন্টের মাধ্যমে হোক অথবা যে যেভাবে হোক না কেন এঙ্গেজমেন্ট আপনার থাকতেই হবে, তাহলে কিন্তু একটা ইউটিউব চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসে।
আসে। তো যাই হোক, আমি মূল থিমসে চলে যাচ্ছি। আমার এই ভিডিওর মধ্যে এতগুলো যে ভিউজ চলে আসলো সেটা আপনারা বুঝতে পারছেন। তো আমি দেখবো এখন এই আমার এই ভিডিওর মধ্যে কতগুলো ইমপ্রেশন চলে আসছে। এর জন্য আমি কী করতে হবে, এই এভারেজ যে ভিউ ডিউরেশন আছে জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে ফিয়াস আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি যদি এই রিচে ক্লিক করি, এই রিচে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে তেরো হাজার ইমপ্রেশন আসছে, অর্থাৎ তেরো হাজার ইমপ্রেশন আসছে ইউটিউবের অ্যালগরিদম থেকে, মাত্র সেখানে আমার ভিউজ হয়েছে প্রায় এক হাজারের মতো। তো যাই হোক, এভাবে কিন্তু একটা চ্যানেলে কি হয়, গ্রো করে। তো এখন আমি যদি এই এঙ্গেজমেন্টে ক্লিক করি, এই এঙ্গেজমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার এই একটা ভিডিও কী করেছে, চুয়ান্ন ঘন্টা এনে দিয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যদি আপনার একটা ভিডিও র্যাঙ্ক করে বা রিচ বাড়ে, তাহলে কিন্তু একটা চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ কি হয়, হ্যাঁ ওয়াচ টাইম হয়ে যায়, সাবস্ক্রাইবার হয়ে যায়। এরপরে অডিয়েন্স আবার ক্লিক করলাম, আসলে দেখি তো এই অডিয়েন্সের মাধ্যমে কটা সাবস্ক্রাইবার পেয়েছি। দেখতে পাচ্ছেন একটা ভিডিওর মাধ্যমে আমি কি করেছি, পঁচিশটা সাবস্ক্রাইবার পেয়েছি। তো আমি আসলে প্রকৃতপক্ষে এইগুলো ভিডিওর মধ্যে আমি এই কাজগুলো করে থাকি। তো যাই হোক, সঠিকভাবে যদি আপনারা এসইও করতে পারেন আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। তো আমি আবার এখানে ব্যাগে চলে আসলাম। এছাড়া আমি আর দুই তিনটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ভিডিওর মধ্যে আমি কীভাবে রিচ এঙ্গেজমেন্ট এমনকি ইমপ্রেশন পেয়েছি। বেশি ভিডিও লাগে না, একটা ভিডিও যদি আপনাদের ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের এক হাজার সাবস্ক্রাইবার না, একটা ভিডিওর মাধ্যমে দশ হাজার সাবস্ক্রাইবার আপনারা পেয়ে যাবেন। একটা ভিডিওর মাধ্যমে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে যাবেন, যেটা আমি পেয়েছি। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি আর একটা ভিডিও আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আপনাকে জাস্ট welcome, আমি স্ক্রল ডাউন করে চলে যাচ্ছি নিচে। তো ভিউয়ার্স, এখন আমি এই যে আর একটা ভিডিওর মধ্যে চলে আসলাম, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি যদি এই ভিডিওতে প্রবেশ করি, আমি এই ভিডিওতে প্রবেশ করলাম। এই ভিডিওতে প্রবেশ করার পরে আমি কী করবো, আবার এখানে সরি আমি কী করবো, এই অ্যাভারেজ ভিডিও চলে যাব। এই অ্যাভারেজ ভিডিও চলে যাওয়ার পরে যদি আমি এখানে রিচে ক্লিক করি, রিচে ক্লিক করার পরে ওভারভিউতে ক্লিক করলাম, সরি ওভারভিউতে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আট হাজার আটশো ভিউজ চলে আসছে একটা ভিডিওর মধ্যে। তো এখন আমি যদি রিচে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতাশ হাজার হুম চারশোর মতো ইমপ্রেশন চলে আসছে। অর্থাৎ এক লক্ষ সাতাশ হাজার চারশো ইমপ্রেশন আসা মানেই এক লক্ষ মানুষের কাছে কমপক্ষে চলে যাবে ইমপ্রেশন আকারে। এক লক্ষ মানুষের মধ্যে যদি আপনার পঞ্চাশ হাজার মানুষ যদি ক্লিক করে তাহলে তো আমার পঞ্চাশ হাজার ভিউজ চলে আসতেছে। ব্যাপারটা বুঝছেন? অর্থাৎ ইমপ্রেশন আসতেই হবে। ইমপ্রেশন আসার জন্য আমার কী করতে হবে, সুন্দর করে একটা থাম্বনেল এড করতে হবে। যখন আপনি সুন্দর করে থাম্বনেল এড করবেন তখনই কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ আসা শুরু হবে। এখন বলবেন থাম্বনেল কীভাবে সুন্দর করবো, এই ব্যাপারেও কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই ব্যাপারেও কিন্তু আমার এই চ্যানেলের মধ্যেই ভিডিও মেক করা আছে কীভাবে সঠিকভাবে সুন্দরভাবে থাম্বনেল তৈরি করবেন, অর্থাৎ অ্যাট্রাকটিভ এবং প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন। আশা আশা করি বোঝা গেল। তো আমি যদি এখানে এঙ্গেজমেন্টে ক্লিক করি, এঙ্গেজমেন্টে ক্লিক করার পরে ভিডিও দেখতে পাচ্ছেন একটা চারশো চুরাশি ঘন্টা পেয়েছি এই ভিডিওর মাধ্যমে। ওকে, আর যদি আমি অডিয়েন্সে ক্লিক করি, অডিয়েন্সে ক্লিক করার পরে আমার এই ভিডিওর মাধ্যমে কতগুলো সাবস্ক্রাইবার আমি পেয়েছি, আমি এখান থেকে স্ক্রল ডাউন করতেছি, দেখতে পাচ্ছেন এখানে তিনশো নয়টা সাবস্ক্রাইবার আমি পেয়েছি এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ বোঝা গেল বেশি ভিডিও লাগে না, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, এক একটা ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইমে পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আসলে আমার এই ব্যাপারগুলো আমি আপনাদের শেয়ার করলাম, কারণ হচ্ছে অনেকে কিন্তু এগুলো শেয়ার করবে না। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মতামত আপনারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলে দিবেন। আর আপনারা কি আমার কাছে চাচ্ছেন, কি আপনাদের মতামত রয়েছে সেটা অবশ্যই অবশ্যই সেই কমেন্টের প্রেক্ষিতে আমি ভিডিও মেক করব আপনাদের জন্য।